হাই ফ্রেন্ডস, আমি পিয়ালি। আজ আমি বন্দে ভারত নিয়ে ছোট্ট একটা ভিডিও করতে চলেছি। এই যে হাওড়া থেকে আমাদের ট্রেন ছিল, ট্রেন চলে এসেছে। এবার আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেনের বাইরে অর্থাৎ বড় বড় জানলা দিয়ে বাইরে যে মনোরম দৃশ্যটা অসম্ভব সুন্দর লাগছিল, আর একটা ঠান্ডা বাতাস দিচ্ছিল, কারণ বিকেল হয়ে এসেছিলো স্বাভাবিক। এরপর আমাদের ছোট্ট একটা ব্রেক ইয়ে চলে এলো, স্ন্যাক্স। স্ন্যাক্সে অনেক কিছু ছিল, বিশেষ করে আমার সবথেকে ভালো লেগেছে একটা চা দিয়েছিল, চাটা অর্থাৎ চায়ের একটা প্রিমিক্স দিয়েছিল, যেটা মিশিয়ে গরম জলের সাথে মিশিয়ে খেতে হচ্ছিলো, ওটা আমার সবথেকে ভালো লেগেছে। এছাড়াও চকলেট পপকর্ন দিয়েছিল, একটা ডালমুট দিয়েছিল, আর দিয়েছিল একটা কচুরি, সেটাও খুব ভালো লেগেছে। এছাড়া ছোটো ছোটো স্যানিটাইজার কিংবা face mask, sorry hand mask ইত্যাদি দিয়েছিল। এরপর আমাদের লাঞ্চ চলে এসেছে। লাঞ্চে অনেক কিছু ছিল, বেসিক্যালি আমার চিকেনটা খুব সুন্দর লেগেছে। চিকেন ছাড়াও ডালটাও খুব ভালো লেগেছে। একটা আচার দিয়েছিল, যদিও আচারটা এখন আমার খাওয়া হয়নি। সব থেকে আকর্ষণীয় যেটা দিয়েছিল সেটা হচ্ছে কিনা একটা আইসক্রিম, যেটা দেখে আমার মনটা ভরে গেছিলো। এরপর আমার বোন খাচ্ছিলো এবং সবাই খাচ্ছিলো। বোন বললো নাকি আইসক্রিমটা দারুণ দারুণ, সত্যি দারুণ ছিল। এরপর আমাদের নামার পালা পুরুলিয়া, এবং আমরা রাঁচি বন্দে ভারতে উঠেছিলাম, পুরুলিয়াতে নেমে গেলাম, হয়ে গেল। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, বাই।